প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা এবং কৃতজ্ঞতা সবার জন্য যারা আমাকে দেখছেন এবং শুনছেন। অনেক বছর থেকে আমরা দেখছি রাজধানী ঢাকার রাস্তাগুলো বন্ধ করে দিয়ে, অচল করে দিয়ে বিভিন্ন কারণে বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন মহল, বিভিন্ন দল তাদের দাবি দাওয়া আদায়ের চেষ্টা করছে। অনেক বছর ধরে এটি চলছে। বছর বললে ভুল হবে, অনেক দশক থেকে চলছে আসলে। বিভিন্ন সময় আমরা বড় রাজনৈতিক দলগুলোকেও দেখেছি, যখনই তারা বিরোধী দলে থাকেন তারা জনসমাবেশ করবার জন্য ঢাকার বড় বড় রাস্তাগুলো বেছে নেন এবং সেখানে তারা জনসমাবেশ করেন। তাদের দেখা দেখি ছোট দলগুলোও সেই কাজটি করেছে এবং এটি কয়েক দশক ধরে চলছে। আর রাজধানী এখন যথেষ্ট ব্যস্ত হয়েছে, মেগা সিটির মর্যাদা লাভ করেছে বহু আগেই। তো পৃথিবীর অন্যান্য মেগা সিটিতে যেই পরিমাণ রাস্তার সুবিধা থাকে, বাইপাস থাকে, অনেক রাস্তা থাকে, বিকল্প থাকে, তো আমাদের সেরকম নেই। যদিও কিছু রাস্তা তৈরি হয়েছে, ফ্লাইওভার তৈরি হয়েছে, কিন্তু এখনো সামগ্রিক জনসংখ্যা এবং ট্রাফিক বা যানবাহনের তুলনায় সেগুলো পর্যাপ্ত নয়। তাই যখনই এরকমটি হয়েছে, কোনো মেইন রাস্তা বন্ধ করে, গুরুত্বপূর্ণ রাস্তা বন্ধ করে আন্দোলন সংগ্রাম কিংবা কর্মসূচি চালানো হয়েছে, তখন আমাদের জনদুর্ভোগ হয়েছে চূড়ান্ত, ভয়াবহ দুর্ভোগে পড়তে দেখছি মানুষকে। তো এগুলো নিয়ে অনেক কথা হয়েছে, বিভিন্ন সময় কথা হয়েছে, রাজনৈতিক দলগুলো এগুলো নিয়ে কথা বলেছেন। তারা অনেক সময় বলেছেন যে আমরা ক্ষমতায় গেলে আমরা এগুলো বন্ধ করব, আমরা এগুলো করব না, কিন্তু সবকিছুই ফাঁপা প্রতিশ্রুতি হিসেবে থেকে গিয়েছে এবং মনে হচ্ছিল যেন তারা ভাঙবার জন্য এইসব প্রতিশ্রুতি আমাদের দিচ্ছে। আর এইভাবে একটি সংস্কৃতি গড়ে উঠেছে যে যখনই আন্দোলন সংগ্রাম করতে হবে যে কোনো কারণে, ছোট, সেজ, মেজ, বড়, গুরুত্বপূর্ণ, অগুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ, যে কারণেই হোক না কেন, প্রবণতাটি এরকম দাঁড়িয়েছে যে কোনো একটি রাস্তা বন্ধ করে দিতে হবে, মেইন রাস্তা। তো ধারণা করছি যে এটি তারা করে থাকেন সরকারের উপর চাপ সৃষ্টি করবার জন্য, দাবি আদায়ের বিষয়টি যাতে দ্রুত হয়ে যায়, প্রক্রিয়াটিকে এক্সপেডাইট করবার জন্য। তাদের ধারণা হয়তো বা যে সরকার চাপে থাকবেন, কারণ এই গুরুত্বপূর্ণ রাস্তা বন্ধ হয়ে গেলে যান চলাচল বন্ধ হয়ে যাবে, মানুষ ভোগান্তিতে পড়বে, চাপ সরকারের উপর আসবে, ফলে সরকার দ্রুত আমাদের দাবি মেনে নিতে বাধ্য হবে। এরকম একটি ধারণা থেকে হয়তোবা তারা এই কাজটি করছে। কেন আমি এমন সিদ্ধান্তে উপনীত হলাম? কারণ হলো এই যে ঢাকায় আরো অনেক বিকল্প রাস্তা আছে, বিকল্প জায়গা আছে, চাইলে তারা সেখানেও কিন্তু সমাবেশটি করতে পারতেন, কিন্তু তারা সেটি করেন না। কেন করেন না? তাহলে সরকারের উপর চাপ সৃষ্টি করা যায় না, জনদুর্ভোগ তৈরি করা যায়নি, তাহলে সরকার তো চাপ ফিল করবে না।
তাই জনদুর্ভোগকে হাতিয়ার করা হচ্ছে ক্ষেত্র বিশেষে, এটি কিন্তু পরিষ্কার। প্রিয় দর্শক শ্রোতা, আমি বিশ্বাস করি আমার সঙ্গে আপনি একমত হবেন যদি আপনি রাজধানীতে থাকেন এবং আপনার এই কোনো একটি অভিজ্ঞতা বিগত বছরগুলোতে কখনো হয়ে থাকে, নিশ্চয়ই আমার সঙ্গে একমত পোষণ করবেন। আর আমি এই এপিসোড করছি আমার নিজের জন্য না, আসলে আমি যেখানে থাকি আমাকে প্রতিদিন কমিউট করতে হয় না, অর্থাৎ প্রতিদিন আমাকে নির্দিষ্ট সময় মেনে নটায় অফিসে যাওয়া, পাঁচটায় ফিরে আসা, এসব করতে হয় না আমাকে। তার মানে রাজধানীতে আমার চলাফেরা লিমিটেড, তো আমাকে এগুলো তেমন একটা পায় না। কিন্তু আমি প্রায়শই মানুষের এই যে ভোগান্তি সেগুলো লক্ষ্য করছি। আমার হৃদয়ে রক্তক্ষরণ হয় এসব দেখলে, কারণ তারা তো আমার দেশের মানুষ। তারা কারা? এই জনদুর্ভোগে পড়ে রাস্তার সামনে গাড়ি এগোতে পারে না, অ্যাম্বুলেন্সে রোগী, কোনো প্রেগনেন্ট মহিলাকে হসপিটালে নেওয়া হচ্ছে দ্রুত গতিতে, তার ডেলিভারি হবে, হতে পারছে না, রাস্তায় আটকে যাচ্ছে অ্যাম্বুলেন্স। মুমূর্ষু রোগী, তাকে আইসিইউতে নিতে হবে, নেওয়া যাচ্ছে না, রাস্তায় আটকে যাচ্ছে অ্যাম্বুলেন্স। হ্যাঁ, অনেক সময় সেখান থেকে ফিরে ঘুরে বাইপাস ব্যবহার করে অনেক সময় নিয়ে যাওয়া হয়তো যাচ্ছে, কিন্তু দেখা গেল ততক্ষণে সেই রোগী আর বেঁচে নেই। এরকম অসংখ্য বার ঘটেছে। কেউ গুরুতর আহত হয়েছেন, কাতরাচ্ছেন ব্যথায়, কষ্টে, যন্ত্রণায়, তাকে হসপিটালে নেওয়া যাচ্ছে না। কারো পরীক্ষা থাকছে, চাকরির ইন্টারভিউ থাকছে, ইন্টারভিউ বোর্ড সেটি মানবে না। আজকে ইন্টারভিউ দুপুর বারোটায় বা একটায়, পাঁচটায় গেলে তারা মানবেন না এটি। আপনি যতই বলুন যে আমি ট্রাফিক জ্যামে পড়েছিলাম, এটা ওটা, তারা মানবেন না, এই চাকরিটি আপনার হবে না। অনেকের হয়নি এরকম। কোনো শিক্ষার্থী পরীক্ষা দেবেন, পাবলিক পরীক্ষা হতে পারে কিংবা কোনো স্ট্যান্ডার্ডাইজড পরীক্ষা হতে পারে, লাইক এসএটি, আইএলটিএস, জিআরই, এরকম কোনো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডাইজড পরীক্ষা হতে পারে, ও এ লেভেলের পরীক্ষা হতে পারে, যেগুলো নির্দিষ্ট সময় মেনে হয়, ইন্টারন্যাশনালি তারা এটা সিঙ্ক্রোনাইজ করে, একই সময় হতে পারে। কোনো এক্সকিউজ সেখানে চলে না। তো এইসব ভোগান্তিগুলো মানুষের হচ্ছে। অফিসে যারা যাচ্ছেন, বিশেষভাবে প্রাইভেট জব করেন, সেখানে প্রাইভেট কোম্পানিগুলো এই এক্সকিউজ নেবে না। সরকারি চাকরিতে দেরি করে গেলে কিছু হয় না, চাকরি যায় না, তো সেটি ভিন্ন কথা। তো যাই হোক, তো এই ভোগান্তিগুলো আমি দেখেছি বছরের পর বছর মানুষের হচ্ছে। তো কাল রাজধানীতে যে দশাটি হলো, তিনটি জায়গায় পৃথক কর্মসূচির কারণে রাজধানীর বিভিন্ন জায়গায় মানুষের, কমিউটারদের, যাত্রীদের যারা নিয়মিত বিভিন্ন রুটে চলাফেরা করে, তাদের নাভিশ্বাস হয়েছে গতকাল। বিশ্বাস করুন, যদি আপনি দেখে থাকেন বা জেনে থাকেন তাহলে তো আপনি অবগত আছেন, যদি না দেখে থাকেন এটি বিশ্বাস করার মতো না, মানুষের যে ভোগান্তি হয়েছে। আমি অনেক ফ্যামিলিকে দেখলাম কাকুতি মিনতি করছেন রাস্তায়, যারা ব্যারিকেড দিয়ে বা ব্লক করে রাস্তা আটকে দিয়েছেন, তাদেরকে অনুরোধ করছেন আমাকে যেতে দাও। এক ভদ্রলোককে দেখলাম কান্নাকাটি করছেন যে আমার ওয়াইফ জব করেন, আমি জব করি, এই বাচ্চাকে স্কুলে ড্রপ করে আমাকে অমুক জায়গায় যেতে হবে, আমাকে একটু ছেড়ে দাও, আমাকে একটু জায়গা দাও। কাকুতি মিনতি অনুনয় বিনয় করছিলেন।
একটু রাস্তা পাবার জন্য। তো এই বিষয়গুলো ঘটছে, আর এটি কোনো ভালো কথা না। তো কালকে কি ঘটেছিল আমি তিনটি সিনারিও প্রিয় দর্শক আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেই সিনারিওগুলো প্রথমটি যদি বলি, সকালে দশটার দিকে কারওয়ান বাজার এবং ফার্মগেট এলাকায় প্রথম ঝামেলা সৃষ্টি হয় এবং সেখানে মোবাইল ব্যবসায়ীরা বাংলাদেশে তারা আন্দোলন সংগ্রামে নেমে পড়েন এবং তারা ফ্যামিলি মেম্বারদের নিয়ে আসেন। সম্ভবত হিউম্যান শিল্ড বাচ্চাদেরও নিয়ে এসেছিলেন অনেকে, যে পুলিশ তাদের উপর আক্রমণ করতে না পারে বা তাদেরকে সরিয়ে দিতে না পারে, বল প্রয়োগ করতে না পারে। কেউ ওয়াইফ, কেউ বাচ্চা, অনেকে বাচ্চা নিয়ে এসেছিলেন। সো তারা রাস্তা দখল করেছেন, তাদেরকে সেখান থেকে সরিয়ে দিলে তারা যাননি, আবার ফিরে এসেছেন। এক পর্যায়ে তারা জায়গা পরিবর্তন করে হাতির পুলে চলে গিয়েছেন, মোতালেব প্লাজার এখানে। সারাদিন পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া চলেছে মোবাইল ব্যবসায়ীদের। তারা রাস্তা বন্ধ করে দিয়ে জনভোগান্তি তৈরি করে তাদের দাবি আদায়ের চেষ্টা করছে। তো এখানে বলতে হচ্ছে তাদের কি দাবি? তো মোবাইল ব্যবসায়ীদের দাবিটি ছিল সরকার যে এনইআইআর ব্যবস্থাটি নিয়েছে, কর্মসূচিটি নিয়েছে, ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার, যেখানে একটি মোবাইল ফোনের আইএমইআই নাম্বার দিয়ে রেজিস্টার করলে সেই মোবাইল ফোনটি বৈধ বলে গণ্য হবে, কোনো চোরাই মোবাইল ফোন সেখানে রেজিস্টার হতে পারবে না। আর এর কতগুলো বেনিফিট আছে। তো এনইআইআর থাকলে সুবিধে কি? দেশে চোরাই মোবাইল ফোন ঢুকতে পারবে না। আর চোরাই মোবাইল ফোন ব্যবহার করে অনেক সময় অপরাধ সংঘটিত হয়, ফাইন্যান্সিয়াল ক্রাইম হয়, অন্যান্য অপরাধ সংঘটিত হয়, অপহরণের কাজে ব্যবহার করা হয়, তারপর সরকার ট্যাক্স থেকে বঞ্চিত হচ্ছে। তো এইসব কারণে সরকার এই কর্মসূচিটি নিয়েছে যে অবৈধভাবে আসা কিংবা চুরি হওয়া ফোন কোনো কিছুই যাতে ভবিষ্যতে কাজ না করে, ব্লক হয়ে যায় অটোমেটিকলি, সেই জন্য এনইআইআর কর্মসূচিটি সরকার চালু করেছে। তো এরই প্রতিবাদে মোবাইল ব্যবসায়ীরা রাস্তায় নেমেছে, তারা বলছে আমরা এখন না খেয়ে থাকব। তো তাহলে কি তারা চোরাই মোবাইল ফোনের ব্যবসা করতে চান আর চোরাই মোবাইল ফোনকে প্রমোট করতে চান এবং সরকার ট্যাক্স না পাক তারা সেটি চান? তো তারা সেই দাবি দেওয়া নিয়ে তারা শুধু এটি করেননি, কয়েকদিন থেকে কিন্তু তারা এই দাবি জারি রেখেছেন। তারা কিন্তু সম্প্রতি আক্রমণ করেছেন সরকারি যে অফিসটি আছে আমাদের বিটিআরসি, সরি বিটিআরসিতে হামলা করেছেন। বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি যে সংস্থাটি আছে সেখানে হামলা করেছেন তারা, এই মোবাইল ব্যবসায়ী। তো সেখানে হামলা করার কারণে তাদের কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। তো গতকাল তারা যে আন্দোলনটি করছিলেন তারা বলছিলেন যে বিটিআরসি অফিসে হামলা করবার কারণে যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে নিঃশর্ত মুক্তি দাও, আর এই যে এনইআইআর এই ব্যবস্থা তুলে নাও, এই ছিল তাদের দাবি। আচ্ছা, আর ছাত্ররা, তেজগাঁ কলেজের ছাত্ররা নেমে পড়েন ফার্ম গেটে, তারা ব্যারিকেড দিয়ে রাস্তা আটকে দেন। কারণ রানা নামে এক, একজন ছাত্র গত ডিসেম্বরের ছয় তারিখে অভ্যন্তরীণ কোন্দলে তেজগাঁ কলেজের হোস্টেলে মারামারি করে গুরুতর আহত হন। তাকে হসপিটালাইজ করা হয়। আইসি আইসিইউতে থাকার পরে চার দিন বা পাঁচ দিন পর রানা, একজন ঝকঝকে তরুণ মেধাবী ছাত্র তেজগাঁ কলেজের, রানা মৃত্যুবরণ করেন। তো সেই রানার হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে তেজগাঁ কলেজের ছাত্ররা ফার্মগেট এলাকা পুরো ব্লক করে দিয়েছে। তো এই ছিল সিনারিও টু। আচ্ছা, সিনারিও থ্রি, শাহবাগে। শাহবাগে অন এন্ড অফ আমাদের শহীদ ওসমান হাদিকে কেন্দ্র করে হাদির বিচার দাবি করে সেখানে সমাবেশ হচ্ছে নানা রকম, এবং কালকে পর্যন্ত হবে মার্চ ফর ইনসাফ হাদির জন্য। তো সেটি গতকালও হয়েছিল। তো হাদির দাবি আদায়ের বিষয়টি অনেকদিন ধরেই শাহবাগ কেন্দ্রিক হচ্ছে, সেখানে হচ্ছে। তো এরই ধারাবাহিকতায় গতকালও ছিল মার্চ ফর ইনসাফ। তো সেইটিও কন্ট্রিবিউট করেছে জনভোগান্তির জন্য, ট্রাফিক সিচুয়েশনকে অ্যাগ্রাভেট করবার জন্য। কারণ আগে দুটো জায়গায় ব্যারিকেড দেওয়া হয়েছিল, তিনটি জায়গা মিলে ঢাকা ট্রাফিক ব্যবস্থার সেভাবে সিস্টেমটি সেভাবে কাজ করতে পারেনি, না পারার কারণে হাজার হাজার মানুষ জনদুর্ভোগ করেছে। তো এখন কথা হলো, আমাদের এই দাবিগুলো কতটা গুরুত্বপূর্ণ? আমি যদি মোবাইল ব্যবসায়ী ভাইদের কথা বলি, তাদের এই দাবিটি মোটেই গুরুত্বপূর্ণ না, এটি একটি অযৌক্তিক দাবি, অন্যায় দাবি আমি বলবো, অবৈধ দাবি। তারা একটি অবৈধ দাবি আদায় করবার চেষ্টা করেছে এবং সরকারের উপর বল প্রয়োগ করে নিজের বাচ্চাকে হিউম্যান শিল্ড হিসেবে ব্যবহার করে তারা অন্যায় করেছেন। এটি বাচ্চার প্রতি খারাপ আচরণ করেছেন, অমানবিক আচরণ করেছেন, ঠিক করেনি তারা এই কাজটি। সো তাদের বিষয়ে আমার আর বেশি কিছু বলবার নেই। আচ্ছা, সেই আমাদের ঝকঝকে তরুণ রানার কথা বলছিলাম, তেজগাঁ কলেজের হোস্টেলে থাকা সেই ছাত্রটি, এমন একজন মেধাবী তরুণ ইয়াং, আমাদের সন্তান বয়সী রানা মারা গেলেন অভ্যন্তরীণ কোন্দলের মারামারিতে। এই বিচারটি হওয়া জরুরি, গুরুত্বপূর্ণ। তো পুলিশের উপর চাপ সৃষ্টি করবার জন্য সরকারের উপর, যাতে দ্রুত রানার হত্যাকারীরা গ্রেপ্তার হন বা বিচারের আওতায় আসেন, তারা এই কাজটি করছিলেন। তো এখন কথা হলো, এখন দেখা যাচ্ছে দেশে যা কিছু হচ্ছে প্রত্যেকটা ভুক্তভোগী, হত্যাকাণ্ড বলি বা যা কিছু হোক, সরকারের উপর একটি সময় ধরে দেওয়া হচ্ছে, চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, দশ দিন, পাঁচ দিন, সাত দিন, সরকারকে একটা সময় ধরে দেওয়া হচ্ছে। এখন এদেরকে কে বোঝাবে যে জাস্টিস সিস্টেম এভাবে কাজ করে না? ছাত্র নেতারা বলে দিলে যে অমুক দিন এটা করে ফেলতে হবে, এভাবে কাজ করে না। The system doesn't work like that. পৃথিবীর কোনো দেশে এটা এভাবে কাজ করে না।
আমরা জানি, ছোটবেলা থেকে শুনেই বড় হয়েছি, জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। বিচার যদি দীর্ঘায়িত করা হয়, বিচারকে অস্বীকার করার সামিল সেটা, বা বিচার না পাবার প্রবণতা তৈরি হয়। আবার একইভাবে এটিও শুনেছি, জাস্টিস হারিড জাস্টিস বেরিড, অর্থাৎ বিচার যদি ত্বরান্বিত করা হয় তাহলে বিচারকে কবরস্থ করা হয়, অর্থাৎ সঠিক বিচার পাওয়া যায় না, ন্যায় বিচার হয় না। তাই সব কয়টি ইস্যুতে চব্বিশ, আটচল্লিশ, বাহাত্তর ঘন্টা বেঁধে দেওয়া কিংবা পাঁচ দিন, দশ দিন, সাত দিনের ডেডলাইন দিয়ে দেওয়া সরকারকে, এটি বোধহয় ঠিক নেই। আমি প্রত্যেককে অনুরোধ করব, যে যে অপরাধের কারণে আমরা বিচার চাইছি, ন্যায় বিচার চাইছি, জাস্টিস চাইছি, সরকারকে যৌক্তিক সময়টুকু দিতে হবে তদন্তের জন্য, ব্যবস্থা গ্রহণের জন্য, চার্জশিট দাখিল করবার জন্য কিংবা ফাইনাল রিপোর্ট দেওয়ার জন্য সরকারকে যৌক্তিক সময় দিতেই হবে। অধ্যাপক ইউনূসের হাতে কিংবা তার স্বরাষ্ট্র উপদেষ্টার হাতে কোনো আলাদিনের চেরাগ নেই। তারা অলৌকিক ক্ষমতার অধিকারী না যে তারা সঙ্গে সঙ্গে এক ঘন্টার মধ্যে অপরাধ সংঘটিত হবার বলে দিবেন অমুক এই অপরাধটি করেছে। সময় লাগবে একটু, যৌক্তিক সময়টুকু দিতেই হবে। আমরা দিচ্ছি না অনেক সময়। আমি প্রত্যেকের বিবেকের কাছে আবেদন করব, দয়া করে আমরা সরকারকে যৌক্তিক সময়টুকু দেব কোনো অপরাধের তদন্তের জন্য। আর প্রত্যেকটি দাবি, আর হাদির শাহবাগের যে বিষয়টি, হাদি হত্যাকাণ্ডের বিচার চাওয়া বা সেটি হওয়া কতটা গুরুত্বপূর্ণ, এর চেয়ে গুরুত্বপূর্ণ কোনো কিছুই নেই বাংলাদেশে এই মুহূর্তে আমি মনে করি। কারণ ওসমান হাদি আমাদের প্রাণের স্পন্দন, বাংলাদেশের লাখো কোটি মানুষের প্রাণের স্পন্দন। হাদির বিচার হতেই হবে। আমি এই ক্ষুদ্র মানুষ আমার চ্যানেল থেকে বেশ কয়েকটি এপিসোড করেছি হাদির বিচার দাবি করে, এই বিষয়ে আপডেট দিই এবং আরো ভবিষ্যতেও করব। সো হাদির বিচার আমরা চাইতেই থাকবো না হওয়া পর্যন্ত, এবং এটি হতে হবে। তো আমি তারপরে বলবো সবাইকে, আমি সবাইকে বিবেকের কাছে আহ্বান করব, আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব, সবকিছু করব, কিন্তু আমরা কি বিকল্প কোনো জায়গা বেছে নিতে পারি? এই জায়গা বেছে নিলে শাহবাগের মতো জায়গা কিংবা ফার্মগেট তেজগাঁয়ের মতো জায়গা যদি আমরা বেছে নিই, তাহলে হাজার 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 বললে ভুল হবে, লক্ষ লক্ষ মানুষ সাফার করবে। তাহলে আমাদের এই যে গুরুত্বপূর্ণ দাবিগুলো, হাদির হত্যার বিচার চাওয়া, রানার হত্যার বিচার চাওয়া, এই যে দাবিগুলো বা অন্যান্য হত্যাকাণ্ডের বিচার, জুলাই শহীদদের বিচার চাওয়া, এই যে বিষয়গুলো, এইসব গুরুত্বপূর্ণ কারণগুলোর প্রতি যাতে গণমানুষের বিরক্তি না আসে। কারণ কে নিজের ভোগান্তি চায়, কেউ কাউকে আপনি এটা মানাতে পারবেন না যে এই বিষয়টি গুরুত্বপূর্ণ ছিল, রানার হত্যাকাণ্ডের বিচারের জন্য বাচ্চারা এটা করেছে, এটা যে করেছে ঠিক আছে মেনে নিচ্ছি। তারা প্রত্যেকদিন এটা মেনে নেবে না, কারণ প্রত্যেকদিন কোনো না কোনো ঘটনা ঘটছে, কেউ না কেউ আন্দোলন মিছিল নিয়ে রাস্তায় নামছে না, রাস্তা বন্ধ করে দিচ্ছে এবং একই সুরে মিছিল করা হচ্ছে, একই কথা সবাই বলছে। তো জনগণ জনমনে বিরক্তি আসবে, আসতেই হবে আপনি যদি মানুষ হন, রক্ত মাংসের মানুষ। তাই সাধারণ মানুষ, লাখো কোটি মানুষকে বিরক্ত করে আমরা দাবি আদায় করতে পারবো না। কারণ এক্সকিউজ মি, এই মানুষগুলোর সমর্থন আমাদের লাগবে। তাই জনভোগান্তি কমিয়ে মানুষকে বিরক্ত না করে আমাদের যৌক্তিক দাবিগুলো আদায় করবার জন্য সরকারকে যৌক্তিক সময় দেব আমরা। এই আহ্বান আমি সবার কাছে রাখছি, এই অনুরোধ সবাইকে করছি। আগামী দিনগুলোতে যাতে আমরা সবাই খেয়াল রাখি, আমাদের সব করতে হবে, আন্দোলন সংগ্রাম কর্মসূচি চলবে, কিন্তু গুরুত্বপূর্ণ রাস্তা বন্ধ করে না। এতক্ষণ আমাকে সহ্য করবার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই।